আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আট ফেব্রুয়ারি চব্বিশ, স্থিতিশীলতার কথা বলে দেশে বিদেশে বিএনপি জামাতের জন্য কঠিন বার্তা। আওয়ামী লীগ তার বিদেশি মিত্রদের নিয়ে নতুন বয়ান তৈরি করছে। দর্শক, আওয়ামী লীগ অত্যন্ত চালাক, তারা দীর্ঘমেয়াদে আজীবন ক্ষমতায় থাকতে চায়। এজন্য মূল চ্যালেঞ্জ বিএনপি জামাত। এখন আবার গণতন্ত্র তারা মুখে বলে, এখন গণতন্ত্র বা গণতন্ত্রে বিশ্বাস করলে তো আর বিএনপি জামাতকে রাজনীতি থেকে মাইনাস করা যায় না। এখন বিএনপি জামাতকে মাইনাস করার সপক্ষে অথবা এই যে আওয়ামী লীগের একদলীয় চিন্তাভাবনা, এগুলোর সপক্ষে দেশে বিদেশে নানান যুক্তি খাড়া করতে হয়, নানান এক্সকিউজকে যুক্তিতে পরিণত করতে হয়, রিজনে পরিণত করতে হয়। তার অংশ হিসেবে কিছু পরিভাষা আওয়ামী লীগ সচেতনভাবে ব্যবহার করে। শুধু আওয়ামী লীগ না, আওয়ামী লীগের বিদেশি মিত্ররাও সেম কথা বলে, যেমন চীনও বলে, রাশিয়াও বলে, ভারতও বলে। কি সেটা? তার মধ্যে একটা হচ্ছে স্থিতিশীলতা, আর একটা হচ্ছে উন্নয়ন গণতন্ত্র। দেখেন, সাবেক পরিকল্পনা মন্ত্রী তিনি কিন্তু বলেছিলেন যে মানুষকে যদি এক গ্লাস উন্নয়ন আর এক গ্লাস গণতন্ত্র দেওয়া হয়, তারা এক গ্লাস উন্নয়ন খাবে, গণতন্ত্র খাওয়ার জন্য মানুষ তো পাগল নয়, এরকম বোঝানোর চেষ্টা করেছিলেন। এমনকি একটা টকশোতে দেখেছিলাম একদিন জনাব শামীম ওসমান এমপিকে উপস্থাপক প্রশ্ন করেছিলেন যে এই যে জনগণ ভোট কেন্দ্রে যাচ্ছে না, নির্বাচন অংশগ্রহণমূলক হচ্ছে না, বা আপনারা কি করছেন, তা আপনারা কি এভাবেই চান, এরকম একটা কাছাকাছি, এক্স্যাক্টলি আমি এরকম বলছি না। তার উত্তরে শামীম ওসমান যেটা বলার চেষ্টা করছিলেন যে আসলে জন মানে উন্নয়নের জন্য আওয়ামী লীগকে দরকার, মানে জনগণের ভোটাধিকার, অংশগ্রহণমূলক রাজনীতি, এসব কথা বললেই আওয়ামী লীগ উন্নয়নের বিষয়টা সামনে আনে। এর মানে উন্নয়নটাকে গণতন্ত্রের বিকল্প হিসাবে একটা বয়ান আওয়ামী লীগ হাজির করার চেষ্টা করছে, যেরকম চাইনিজ রেজিম রেজিম করার চেষ্টা করছে চাইনিজ কমিউনিস্ট পার্টি, তাদের বক্তব্য কিন্তু এটাই, মানে জনগণ কিছু বললেই উন্নয়ন সামনে আনে। সৌদি রেজিম, এই যে এমবিএস, আওয়ামী লীগের সাথে খুব ভালো সম্পর্ক, জনগণ যদি তাদের অধিকারের কথা বলে বা কোনোভাবে জনগণ ক্ষিপ্ত হওয়ার চেষ্টা করে, তখন উন্নয়ন সামনে এনে দেয়। তোমার কি লাগবে? টাকা পয়সা, বাড়ি গাড়ি, রাস্তাঘাট, স্ত্রী, নারী, মদ, যা লাগে নাও। এই হচ্ছে সৌদি রেজিমের চিন্তা। উন্নয়ন দিয়ে জনগণের অধিকার, বিশেষ করে রাজনৈতিক অধিকার অথবা তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করার একটা চেষ্টা বা পরিকল্পনা, এটা পৃথিবীর অনেক অথরিটেরিয়ান রেজিমের থাকে। তা আওয়ামী লীগও সে উন্নয়ন আর স্থিতিশীলতার কথা বলছে। আপনাদের নিঃসন্দেহে মনে আছে দর্শক, মনে না থাকলে আমি স্মরণ করেই দিচ্ছি, রাশিয়া, চীন, ভারত যখন আওয়ামী লীগের পক্ষে নির্লজ্জভাবে দালালি করছে, তখন স্থিতিশীলতা দরকার, আমরা স্থিতিশীলতা চাই বাংলাদেশে, সাংবিধানিক ধারাবাহিকতা এবং স্থিতিশীলতা চাই, এরকম কথা অনেকে বলেছে। এখন স্থিতিশীলতা নতুনভাবে আবারও বিষয়টা সামনে আসছে।
উন্নয়নের স্বার্থে রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখা প্রয়োজন, মাননীয় পররাষ্ট্রমন্ত্রী এই কথা বলেছেন। এর মানে কি? উন্নয়নের স্বার্থে রাজনৈতিক স্থিতিশীলতা। হ্যাঁ, স্থিতিশীলতা শব্দটা চমৎকার। উন্নয়ন এটাও ভালো, উন্নয়ন চাই আমরা, স্থিতিশীলতাও চাই। কিন্তু আওয়ামী লীগ এবং তাদের মিত্র চীন, ভারত, রাশিয়ার কাছে স্থিতিশীলতা মানে কি? স্থিতিশীলতা মানে হচ্ছে এক সরকার বারবার ক্ষমতায় থাকা, তাহলে উন্নয়নের ধারাবাহিকতা বন্ধ হয় না। এটা আওয়ামী লীগ নানানভাবে ব্যাখ্যাও দিয়েছে। তাহলে দর্শক, এই যে স্থিতিশীলতা এবং উন্নয়ন, এর মাধ্যমে কার্যত আওয়ামী লীগ তাদের বিদেশি মিত্রদের সাথে নিয়ে বিএনপি জামাতকে একটা পরোক্ষ বার্তা দিতে চাচ্ছে বা এরকম একটা বয়ান সামনে আনছে, তারা ক্ষমতায় থাকবে, ক্ষমতায় থাকা উচিত। ক্ষমতায় থাকার যুক্তি কি? উন্নয়নের জন্যে, স্থিতিশীলতার জন্য। ক্ষমতার পরিবর্তন হলে দেশে আবার মারামারি হবে, বিশৃঙ্খলা হবে, অমুকরে মারো তমুকরে মারো, প্রতিশোধ নাও, অমুক প্রজেক্ট বন্ধ করো, অমুক সচিবরে পাল্টাও, এই করো সেই করো, অমুক ডিসি এসপি ওসি পাল্টাও, মানে একটা বিশৃঙ্খল অবস্থা। এরকম একটা বয়ান আওয়ামী লীগ সামনে আনার চেষ্টা করছে। এটাই হচ্ছে বিএনপি জামাতের জন্য একটা কঠিন বার্তা। আশা করি বুঝতে পেরেছেন। কিন্তু আওয়ামী লীগের এই চিন্তা অগণতান্ত্রিক। গণতান্ত্রিক কথা হচ্ছে জনগণ যাকে চায় তারা ক্ষমতায় আসবে, আর গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পাবে। রাষ্ট্র, দল, সরকার এটা আলাদা আলাদা স্বতন্ত্রভাবে কাজ করবে। রাষ্ট্র সবসময় একই অবস্থানে থাকবে, তাতে সরকার পরিবর্তন হতে পারে পাঁচ বছর পর পর, রাষ্ট্রের চরিত্রে পরিবর্তন হবে না। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো, রাষ্ট্রীয় বাহিনীগুলো তাদের মতো চলবে, তাতে সরকার পাঁচ বছর পর পর পরিবর্তন হোক, এটা হওয়া উচিত। কিন্তু আওয়ামী লীগ উন্নয়ন বা সব কিছুর পেছনে স্থিতিশীলতার নামে তাদেরকেই বারবার ক্ষমতা রাখা উচিত, এই যুক্তি সামনে আনার চেষ্টা করছে। উন্নয়ন ও অগ্রগতির স্বার্থে রাজনৈতিক স্থিতিশীলতা ও শান্তি বজায় রাখা প্রয়োজন এবং সে বিষয়ে সফরে প্রাধান্য পাচ্ছে বলে জানিয়েছেন দিল্লি সফররত পররাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক doctor Hasan Mahmud. What does it mean? এর মানে দিল্লিকে বুঝিয়েছে যে না, উন্নয়নের জন্য, স্থিতিশীলতার জন্য আমরাই ক্ষমতায় থাকব, আমাদেরকেই রাখবেন, খবরদার আবার যুক্তরাষ্ট্রের বুদ্ধিতে চিন্তাভাবনা পরিবর্তন করেন না ভাই। এটাই সরল অর্থ। এখন দেখেন, এই স্থিতিশীলতা আরেকটা ব্যাখ্যা হচ্ছে ভারতের স্থিতিশীলতার জন্য। এটা ভারতও কিন্তু বলেছে যে ভারতের স্থিতিশীলতার জন্য, আঞ্চলিক স্থিতিশীলতার জন্যে বাংলাদেশে রেজিম যেভাবে আছে অপরিবর্তনীয় থাকা দরকার। সরাসরি না বললে এটা বোঝাতে চেয়েছে। ভারতের স্থিতিশীলতা কি, এটা দ্বারা আওয়ামী লীগ বোঝাতে চায় যদি বাংলাদেশে সরকার পরিবর্তন হয় তাহলে অনিবার্যভাবে বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপি ক্ষমতা আসলে ভারতের বিদ্রোহীদের বিএনপি প্রশ্রয় দিবে, বাংলাদেশের ভিতর থেকে ট্রেনিং মেনিং নিয়ে ভারতকে অস্থিতিশীল করার চেষ্টা করবে, এরকম নানান পারসেপশন ভারতের আছে এবং ভারতকে আওয়ামী লীগ বোঝানোর চেষ্টা করছে। অর্থাৎ দিল্লি সফরে গিয়ে পররাষ্ট্রমন্ত্রী স্থিতিশীলতার কথা বলেন, আমি মনে করি ভুলেও যাতে বিএনপিকে সমর্থন না দেয় দিল্লি কারো পরামর্শে, সেটা বোঝানোই পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের মাকসাদ। পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের পর ডক্টর হাসান মাহমুদ ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের আমন্ত্রণে প্রথম দ্বিপাক্ষিক সফরে এসে প্রথম দিন সাত ফেব্রুয়ারি, আমরা একদিন পরে বিশ্লেষণ করছি, সকালে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠক করেন। তো কি হচ্ছে আওয়ামী লীগের সঙ্গে, বাংলাদেশ সরকারের সাথে আর ভারতের সাথে, এটা আমরা জানি। একেবারে ভারতের নতজানু ফরেন পলিসি। অজিত দোভাল হঠাৎ করে উড়ে এসে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করে যান খুব জরুরি ভিত্তিতে। আবার হাসান মাহমুদ তার এক দুই দিন পরেই ভারতে চলে যান, সবার আগে ভারতেই যেতে হয়। এর মানে কতটা যে Bharat oriented foreign policy, Bharat influenced, Bharat motivated foreign policy স্পষ্টত বোঝা যায়। কারণ ভারতের সাথে সম্পর্কটা শুধু দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নয়, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের হস্তক্ষেপ বিষয়ক একটা বিষয় আছে এখানে। তার অংশ হিসেবে বিএনপি জামাতকেও ইঙ্গিত করা হচ্ছে স্থিতিশীলতা এবং উন্নয়নের নামে। সর্দার প্যাটেল ভবনে এই বৈঠক আলোচনা শেষে রাজঘাটে মহাত্মা গান্ধী দাহস্থান ও স্মৃতিসৌধ চত্বরে ফুলেল শ্রদ্ধা নিবেদন করেন তিনি। এ সময় সাংবাদিকদের তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে অভূতপূর্ব উন্নয়ন সাধিত হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বেও ভারতের ব্যাপক অগ্রগতি হয়েছে। এই উন্নয়ন অগ্রগতির ধারা বজায় রাখতে আঞ্চলিক রাজনৈতিক স্থিতিশীলতা ও শান্তি রক্ষার বিকল্প নেই, সে লক্ষ্যে আমরা আলোচনা করছি। এখন ভারতে বিজেপি যেন ক্ষমতায় থাকে, ভারতেও যেন বাংলাদেশের মতো সরকার অপরিবর্তিত থাকে, সেরকম চিন্তাভাবনা আওয়ামী লীগের থাকতে পারে। যদিও আওয়ামী লীগের মূল সম্পর্কটা ছিল কংগ্রেসের সাথে, বিজেপির সাথে এত সুন্দর সম্পর্ক হবে এটা অনেকে ভাবতে পারেনি। কিন্তু কংগ্রেসের অবস্থা যেহেতু খারাপ, বিএনপি টাইপের বাংলাদেশের, বিজেপির জনপ্রিয়তা যেহেতু তুমুল, আর ভারতেও ক্ষমতার পরিবর্তন হলে তখন আবার আওয়ামী লীগকেও নতুনভাবে অনেক কিছু পরিবর্তন বা অনেক কিছু ভাবতে হয় রেজিম চেঞ্জের সাথে সাথে। কারণ ভারতের সিভিল সোসাইটি লোকজন কিন্তু সোচ্চার বাংলাদেশ ভারত এই অসম সম্পর্কের ক্ষেত্রে। অতএব দর্শক, উন্নয়ন ও স্থিতিশীলতার নামে আওয়ামী লীগ তাদের মিত্রদের নিয়ে একটা অগণতান্ত্রিক চিন্তা বাস্তবায়ন করার চেষ্টা করছে, যেটা বিএনপি জামাতের জন্য এক ধরনের কঠিন বার্তা।